আমি কোয়েল পাখি লালন পালন করে যদি সিজনে শেষে আমি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ইনকাম করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? এখন যদি আমাকে কোনো কোম্পানি থেকে বলে যে ভাই আপনাকে পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন দিব, আপনি চাকরি করেন, আমি জীবনও করবো না। কেন আমার এখানে তিন থেকে চারজনের কর্মসংস্থানে তৈরি করেছে আমার দ্বারা, শুধুমাত্র এই কোয়েল পাখি পালনের ক্ষেত্রে। তো ভাই আমি কেন চাকরি করব? আপনারা চাকরি বাকরি করেন যদি পারেন, নয়তো এই কোয়েল পাখিতে আসেন, কোয়েল পাখিতে এসে জীবনটা পরিবর্তন করেন। কোয়েল পাখির মাধ্যমে যদি করতে পারেন এক হাজার পাখি পনেরোশো পাখি নিয়ে যদি ডিমের তৈরি করতে ইয়া পাখি নিয়ে শুরু করতে চান, তো মাসে শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার পলাশ থানার চরনগরদী এলাকাতে। আজকে আমরা আসছি এখানেরই ইয়ামিন এগ্রো অ্যান্ড হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন ইয়ামিন ভাই, যিনি পড়ালেখা চলাকালীন অবস্থায় আট হাজার কোয়েল পাখি দিয়ে ওনার খামারে যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে কিন্তু উনি সুবিশাল আকারে কোয়েল পাখির খামার পরিচালনা করতেছেন। ওনার পাঁচটি শেড রয়েছে, পাঁচটি শেডে ওনার ছোট বড় এবং বিভিন্ন বয়সের পাখি কিন্তু প্রায় পঞ্চান্ন হাজার কোয়েল পাখি রয়েছে। আর যেহেতু সামনেই শীতকাল, আপনারা সবাই কিন্তু জানেন যে শীতে কিন্তু কোয়েল পাখির ডিমের ভালো চাহিদা থাকে এবং তুলনামূলক লাভ বেশি হয়ে থাকে, যেই কারণে কিন্তু ইয়ামিন ভাই অনেক পাখি প্রস্তুত করেছেন। আপনারা কি যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা কিন্তু ওনার কাছ থেকে একদম রেডি পাখিগুলো পাবেন এবং যারা পুরাতন খামারে রয়েছেন, অভিজ্ঞ খামারে রয়েছেন, আপনারা কিন্তু ওনার কাছ থেকে জিরো বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভাই কিন্তু ওনার নিজস্ব হ্যাচারিতে বাচ্চা উৎপাদন করে এগুলো বিক্রি করতেছেন বিভিন্ন বয়সের। এবং এই যে এখানে উনি পাখি পালন করতেছেন, কিভাবে পালন করতেছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা কিভাবে পাখি পালন করলে আপনারা লাভবান হবেন এবং অল্প পুঁজি বিনিয়োগ করে সেখান থেকে কিভাবে আয় করতে পারবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়ামিন ভাই, সুবিশাল কোয়েল পাখির খামার দেখতে পাচ্ছি, আপনার এই কোয়েল পাখির খামারের যাত্রা সম্পর্কে জানতে চাই।
জি ভাই। ভাই যাত্রা তো ভাই আজকে আরো তিন চার সাড়ে তিন বছর আগের কথা। তখন আমার ইন্টার কমপ্লিট করে ফেলছি। এখন চিন্তা ভাবনা করতেছি যে কি করব কি করব কি করব। তখন ছোটোবেলা থেকে আমার এই পাখির প্রতি একটা দুর্বলতা ছিল। আমি ময়না টিয়া যা পাখি বলেন ছোটোবেলা গাছের উপর উইঠা এই পাখিটাকে পালার প্রতি আমার একদম ছোটোবেলা থেকে একটা শখ ছিল। তখন এই থেকে আমি আমার আমার এক দাদা ছিল, ওনার থেকে আমার অনুপ্রাণিত দেখলাম উনি অনেক আগে থেকে ছোটোবেলাতে দেখতাম যে পাখি পালতেছে। পরে হঠাৎ করে ওনার সাথে আমার আর কথাবার্তা হয়ে যে তুই পাখি পালা শুরু করতে পারস, পরে আমি শুরু করলাম আর কি। এটাতে আসা সর্ব প্রথমত আমি আট হাজার পাখি নিয়ে শুরু করলাম আর কি। ওইখান থেকে আমার যাত্রা শুরু ভাই, আট হাজার পাখি নিয়ে শুরু, জিরো বাচ্চা নিয়ে শুরু।
প্রথমেই আট হাজার পাখি। আচ্ছা, তো ইয়ামিন ভাই, আমরা সাধারণত দেখি যে কেউ পাঁচশো, এক হাজার বা সর্বোচ্চ দুই হাজার পাখি দিয়ে শুরু করে, বাট আপনি শুরুতেই আট হাজার পাখি, অনেক পাখি দেখে খামার শুরু করেছিলেন, এর কারণটা কি?
জি ভাইজান, কারণটা হচ্ছিল যে ভাই এটা নিয়ে আমি প্ল্যান করছিলাম যে এটা আমার একটা লম্বা রেসের ঘোড়া, মানে এটা দিয়ে আমার ফিউচার দেখতেছিলাম যে আমি যেটা করবো এটা মন দিয়ে করবো। আমি দেখতেছিলাম যে না এটার মধ্যে ফিউচার আছে, এজন্য আমি এটা নিয়ে আর কি দীর্ঘমেয়াদী করে বেশি করে নেওয়ার পরামর্শ করছি।
আচ্ছা, বর্তমানে আপনার কতগুলো কোয়েল পাখি রয়েছে?
বর্তমানে আমার প্রায় পাঁচটা সেট আছে, পাঁচটা সেটের মধ্যে প্রায় পঞ্চান্ন হাজার কোয়েল পাখি আছে এখন রানিং, বোর্ডিংয়ে মিলাই আর কি।
আচ্ছা, কোন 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 বয়সের পাখি রয়েছে?
ভাই আমার কাছে সব ধরনের পাখি আছে, প্রতি পাঁচ দিন ব্যবধানে আপনার জিরো বাচ্চা আছে, পাঁচ দিনের বাচ্চা আছে, দশ দিনের, পনেরো দিনের, পঁচিশ দিনের। বেশিরভাগ আমাদেরকে বিক্রি হয় আপনাদের ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখিটা।
ওই এটা চাহিদা বেশি।
আচ্ছা
আর আপনাদের খাম নতুন যারা খামারি আছে তাদেরকে আমি ব্যক্তিগত পরামর্শ দিই যে ভাই আপনি আমার কথা শোনেন, যে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পাখিটা কী জন্য নেবেন। কথা হচ্ছে যে ভাই আপনারা যদি বিশ পঁচিশ দিনের আমরা টাকা কম দেখে নেন, এখানে তো ভাই অ্যাভারেজ পাখি পড়ে যাবে। এখন আমি দিয়ে দিতে পারবো, কিন্তু আপনি কিন্তু লসে পড়বেন। যদি আপনি মাদি পাখির জায়গায় পুরুষ পাখি নিয়ে যান তো আপনার তো এখানে একটা লস সম্মুখীন হয়ে যাবেন। তা একজন অভিজ্ঞ খামারির সাথে স্বর্ণপন্ন থাকলে একটা অভিজ্ঞতা একটা কথা আছে। তো আমি ওদেরকে বলি যে ভাই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখিটা নেন, এটা নিলে আপনার বাসায় গেলে দশ বারো দিন পরে ইনশাল্লাহ ডিম দিবে। এখানে পুরুষের মাত্রা একদম টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট হাইস্টলে চলে যাবে, এর বেশি যাবে না।
আচ্ছা, তাহলে তিরিশ পঁয়ত্রিশ দিনে পাখিটা নিলে কি পুরুষ এবং মহিলা মানে বাছাই করে দেওয়া সম্ভব?
বাছাই করে সুন্দরভাবে সুন্দরভাবে।
এর কম বয়সে সম্ভব না?
হ্যাঁ, দুই টাকা বেশি লাগবে, ওইটা ওইটা থেকে দুই টাকা বেশি লাগবে, বাট এটা একদম স্বাবলম্বী হবে একজন সফল এই নতুন উদ্যোক্তা যারা আছে।
আচ্ছা, তো এই যে আপনি পঞ্চান্ন হাজার ছোট বড় পাখি পালন করতেছেন, মূলত এগুলো হচ্ছে আপনি বিভিন্ন বয়সের পাখি বিক্রি করতেছেন।
জি ভাইজান।
আপনি কি সব পাখি বিক্রি করেন না ডিমের জন্য পালন করেন?
হ্যাঁ, ডিমের জন্য আছে, ডিমের জন্য চার চার হাজার পাখি আছে। আর আমি এই বয়সের পাখি আপনি রেডি পাখিটা একটু বেশি করি, জানেন এটা চাহিদাটা আমার বেশি। আমার ডিমেরও আছে, আমার খামারিরা ডিমের করতেছে, আমি খামারিদের ডিম বিক্রি করে দিই, কারণ আমার নিজের।
আপনার এখানে এরকম রেডি পাখি যে যেগুলো নেওয়ার পরে আট দশ দিন পরে বা দশ বারো দিন পরে ডিম দিবে, এরকম পাখি আছে কতগুলো?
হুম, এগুলো আছে এখন পঁচিশ হাজার, আর বাকিগুলো পনেরো দিনের বাচ্চা আর জিরো বাচ্চা বোর্ডিংয়ে চলতেছে।
আচ্ছা, জিরো বাচ্চাটা মূলত নিচ্ছে কারা আপনার কাছ থেকে?
জিরো বাচ্চারা নিচে যারা অভিজ্ঞ খামারি, যারা আরও আমার দুই বছর আগে থেকে পাখি নিয়ে শুরু করছে, তারা একটা এখন মনোবল হয়ে গেছে যে না আমি জিরো বাচ্চা পালতে পারবো, ওদের একটা সাহস হয়ে গেছে, তারা নিতেছে বেশি করে। যারা পুরান খামারি আছে জিরো বাচ্চা লাভজনক।
আচ্ছা, তাহলে অভিজ্ঞ খামারিদের জন্য হচ্ছে জিরো বাচ্চাটা লাভজনক, আর যারা নতুন খামারি যারা নিয়ে দুইশো পাঁচশো বা এক হাজার দিয়ে শুরু করতে চায় তাদের জন্য হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখিটা হচ্ছে বেস্ট অপশন।
হ্যাঁ, আবার অনেকে পুরান খামারিরা বলে কি ভাই জিরো বাচ্চা অনেক টাফ, অনেক প্যারা লাগে, এটা ভাই করতে পারবো না, এটা তো খুব সেন্সিটিভ, আমার ওই রেডি পাখি দেন, দুই টাকা পাঁচ টাকা বেশি লাগুক আমি ওইটা নিব, এটা হচ্ছে উত্তম। আর যারা যারা তৃণমূলের খামারি আছে তারাই আর কি যে না ভাই আমি করতে পারবো, আমি জিরো বাচ্চাটা নিব।
আচ্ছা, ইয়ানি আমরা তো জানলাম যে কোন খামারিদের জন্য কোন পাখিটা প্রযোজ্য, বাট এখন জানতে চাই যে পাখি নিবে, নেওয়ার পরে তারা কিভাবে লালন পালন করবে।
হুম হুম।
বিশেষ করে যারা নতুন খামারি রয়েছে, যারা আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে পাখিগুলো সংগ্রহ করবে, সংগ্রহ করার পরে তারা কি কাজগুলো করবে এবং ডিম দেওয়ার পর পর্যন্ত একদম বাণিজ্যিকভাবে যে লালন পালন করবে, এই পর্যায়ে তারা কি কি কাজগুলো করে থাকবে?
তা প্রথমত যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পাখিরা নেয়, তারা আমার থেকে নেওয়ার পরে ওরা কি কি ওষুধ দিতে হবে, কি কি খাবার দিতে হবে, কিভাবে পালন করতে হবে, ফ্লোরে ভালো হবে না খাঁচায় ভালো হবে, ওদেরকে সব ঠিকমতো পরামর্শগুলো আমরা দিয়ে থাকি ফোনে। আমাদের হোয়াটসঅ্যাপে ওদের সাথে কথা হয়। একটা খামারি নতুন খামারি থাকলে ওরা প্রতিদিন ওরা যদি কল না, আমি কল দিই যে ভাই পাখিটা নিচে কী অবস্থা, তো ওরা খুশি হয় যে ভাই এরকম এরকম, আমি ওদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকি। প্রথমত ওরা ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়াবে কন্টিনিউ, যখন থার্টি পার্সেন্ট ডিমে আসবে তখন আপনার খাবার চেঞ্জ হবে, লেয়ার আর এটা মিস করে দিবে, পরে লেয়ারটা চলবে। মানে অনেক তারপরে এর মধ্যে ভ্যাকসিন আছে, কোন সময় কোন ভ্যাকসিন দিতে হবে, কোন সময় পাখিরে কিমনি ডোজ করাতে হবে, পুরো একটা লম্বা হিস্টোরি। এখন আমি ফার্স্ট টাইমে যদি এগুলো ওদেরকে বলে দিই ওদের মাথায় থাকবে না, ওরা আমাদের সাথে কন্টিনিউয়াসলি থাকতে হবে, একটা রিলেশনশিপ ভালো একটা রিলেশনশিপ থাকতে হবে। যদি এটা থাকে তাহলে ডে বাই ডে কী সমস্যা হইতেছে, পাখির কী সিমটমগুলো আমার যদি বলে, আমি ওদেরকে সলিউশন দিতে পারি।
আচ্ছা, ইয়ামিন ভাই, কোয়েল পাখির খামার শুরু করার জন্য কি প্রশিক্ষণ নেওয়া জরুরি আপনি মনে করেন?
ভাই যারা আমার মনে হয় দরকার নাই, রেডি পাখি রান্নার কোনো প্রশিক্ষণের দরকার নাই, তাদের আমরা, আমরা যথেষ্ট। যারা অভিজ্ঞ খামারি আছে আমাদের দিক নির্দেশনা যেভাবে বলি এভাবে যথেষ্ট। বাড়ির মধ্যে যেমন তিন বেলা খাবার পানি এতটুকু এনাফ, তিন বেলা খাবার পানি দিবে, সাথে ওষুধ আছে, ভিটামিন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এগুলো আছে, এগুলো দিয়ে দিবে, এগুলোর কোনো অভিজ্ঞতা তো প্রয়োজন নাই ভাই।
এগুলো সব আপনারাই খামারিদেরকে পরামর্শ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ পরামর্শ দিয়ে দিই ভাই।
আচ্ছা ইয়ামিন ভাই, আপনি বলতেছিলেন যে খাঁচায় পাখি পালন করলে লাভ হবে না ফ্লোরে ছেড়ে পালন করলে লাভ হবে? আর খাঁচা পালন করলে আমরা যতটুকু জানি একটু পুঁজি বেশি লাগে, হ্যাঁ, ফ্লোরে পালন করলে কম লাগে।
হ্যাঁ হ্যাঁ কম লাগে
তো আসলে কোনটা বেশি লাভজনক, ফ্লোরে পালন করলে লাভ বেশি না খাঁচায় পালন করলে বেশি লাভ?
ভাই। ডিমের প্রোডাকশনটা আসে মূলত আপনার খাঁচাতে একটু ভালো হয় বেশি, কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছে তারা এক হাজার পনেরোশো পাখি নিয়ে শুরু করতে চাচ্ছে যে ভাই আমার কাছে এত ক্যাপিটাল নাই, কারণ একটা খাঁচা বানাইতে গেলে এক হাজারে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পড়ে যায়। এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি আমার পাখির মধ্যে ইনভেস্ট করি তাহলে এটা ফুলের করি কিন্তু আমার একটা ভালো একটা টাকা আসবে। তো আমি যারা নতুন আছে যদি ক্যাপিটাল থাকে তাহলে আপনি খাঁচাতে করেন, welcome. যদি না পারেন তো আপনি ফ্লোরে করেন, ফ্লোরে আপনার টাকাটা কম লাগবে। ফ্লোরেরও সুবিধা কী কী আছে আমি বলে দিব, ঠিক আছে। ফ্লোরে যায় একদম খারাপ হয় এরকম না, ফ্লোরেও ভালো হয়, দুই তিন পার্সেন্ট একটু খাঁচাতে বেশি হয়।
আচ্ছা, আমরা যদি একটু তুলনা করতে চাই যে ফ্লোরে যদি এক হাজার পাখি পালন করে সে সেখানে শতকরা কত বা, বা কতগুলো ডিম পেতে পারে, আর যদি খাঁচায় পালন করে তাহলে কতগুলো ডিম পেতে পারে?
সুন্দর একটা কোশ্চেন করছেন ভাইজান। ডিম আপনার ninety percent eighty five percent আপনার ফ্লোরে থাকবে, আর খাঁচাতে আপনার নাইনটি পার্সেন্ট ভালো থাকবে, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট প্লাসও হয়, দুই তিন মাস থাকে, বেশি না, তবে সামান্য একটু, একটা আহামরি কিছু না ভাই।
খুব বেশি একটা তফাৎ না, সামান্য।
কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু ফ্লোরেতে যেমন একটু রোগ বালাইটা একটু বেশি হয়, আর খাঁচাতে একটু কম, এতটুকুই, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা ইয়ামিন ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, কেউ যদি ফ্লোরে, হ্যাঁ, অল্প খরচে, সামান্য খরচ করে একটা সে অল্প শেড নির্মাণ করলো বা ঘর নির্মাণ করলো, সেখানে যদি এক হাজার পাখি পালন করতে চায় তার কেমন পুঁজি দরকার হতে পারে এবং সেখান থেকে সে সকল খরচ বাদ দিয়ে শুধু শুধু ডিম বিক্রি করে তার কেমন লাভ থাকতে পারে?
হুম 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 সুন্দর কোশ্চেন করছে। এটা অনেক খামারিদের কোশ্চেন যে ভাই আমি কিভাবে কি বলবো। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনার কাছে যদি ষাট থেকে সত্তর হাজার টাকা থাকে তাহলে আপনি একদম এক হাজার পাখি সম্পূর্ণ একটা ডিমে পর্যন্ত ডিমে চলে যাবে, ওই পর্যন্ত খরচটা হবে। আপনার ধরেন না এই এক হাজার ডিমের মধ্যে আপনার সেভেন্টি এইট্টি পার্সেন্ট ডিম যদি পান তাও তো আটশো ডিম পাইতেছেন। তো আটশো ডিম যদি বাজার মূল্যে এখন বর্তমানে আড়াই টাকা করে আছে, যদি আপনি বিক্রি করেন তো ভালো টাকা, হিউজ একটা টাকা থাকতেছে। তাও আপনি সর্বনিম্ন ধরে পঁচিশ হাজার টাকা পাইতেছেন এক হাজার পাখি থেকে, পঁচিশ থেকে। আর সামনে তো সিজন ভাই, এই সিজনে তিন চার মাস যদি বিক্রি করা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থাকবেই। সারা বছর তো একটু থাকবে, ডিমের বাজারটা একটু কম থাকে গরমে, ওই যে সেই গরমের কারণে যে ডিমগুলো নষ্ট হয়ে যায়, এই হচ্ছে সমস্যা। আর শীতের মধ্যে ডিমটা ভালো থাকে আর চাহিদা থাকে বেশি, খায়ও মানুষ একটু শীতের মধ্যে বেশি, এর জন্য শীতের সিজনটা মানুষ সবাই টার্গেট করে এখন তিন মাস যে সামনে তিন মাস এখন থেকে পাখি নেওয়া শুরু করছে খামারিরা। যারা অভিজ্ঞ খামারি, নতুন খামারি, সবারই সবাই এখন পাখিটা নেওয়া শুরু করছে, যাতে সামনে তিন চারটা মাস ভালোভাবে ডিমটা বিক্রি করতে পারে ভাইজান।
আচ্ছা, কারণ সব ব্যবসায় কিন্তু লাভ লস থাকে, তার মানে কোয়েল পাখির যে সিজনটা সেটা হচ্ছে আগামী যে শীতের তিন চার মাস রয়েছে এই সময়টাতে অধিক লাভজনক।
অবশ্যই আছে ভাই, হুম অধিক লাভজনক।
আচ্ছা
প্রত্যেকটা ব্যবসারই একটা সিজন আছে ভাই।
আচ্ছা, তো এমনি আমরা তো লাভের বিষয় জানলাম, আমরা একটু লসের সম্পর্কে জানতে চাই। কি কি কারণে মূলত কোয়েল পাখি পালন করে খামারের ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন?
ক্ষতিগ্রস্ত হচ্ছে ভাই, আপনার ম্যানেজমেন্টটা। আপনার পরিপূর্ণ ম্যানেজমেন্টের যদি সম্পর্কে ধারণা না থাকে তাহলে যে কোনো ব্যবসায় আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন ভাই। আর কোয়েলের ক্ষেত্রে এটা কোনো অস্বাভাবিক জিনিস না। আপনি আমাদের সাথে আপনার কন্টিনিউয়াসলি কথা বলতে হবে, আপনার যোগাযোগ রাখতে হবে। যদি যোগাযোগ না রাখেন তাহলে আপনার ক্ষতির সম্মুখীন হবে। কেননা আপনি যে নিজে নিজে করেন ইউটিউব দেখে, ইউটিউবে ভাই অনেকে ভিডিও আছে, অনেকে কথা বলে যে অনেকে ভাই পঞ্চাশটা পাখি দিয়ে যে রিভিউ দেয় ওরা কি সব সঠিক হয় না। ওরা পঞ্চাশটা পাখি দিয়ে পাঁচ হাজার পাখির কীভাবে একটা অভিজ্ঞতা শেয়ার করে। কথা হচ্ছে এটা, যারা বড় খামারি তাদের একটা এক্সপিরিয়েন্সে থাকে এটার উপরে। তাহলে আমি বলবো যে ইউটিউবেতে না দেখে দেখেন, সব দেখেন না যে সব কথা মানতে হবে এরকম না। যারা অভিজ্ঞ খামারি আছে, খামারির সাথে রিলেটেড, ওদের পরামর্শটা নেন। ওদের পরামর্শ যাতে ওদের সাথে যদি একটা ভালো একটা রিলেশন থাকতে পারে তাহলে আপনি এই জগতে, কোয়েলের জগতে আপনি ভালো একটা স্বাবলম্বী উদ্যোক্তা হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাক ইয়ামিন ভাই খুব সুন্দর কথা বলেছেন, খুবই ভালো লাগলো। তো ইয়ামিন ভাই, এই যে আপনি সুবিশাল আকারে এখন খামার পরিচালনা করতেছেন, প্রতি মাস হিউজ পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন, বাচ্চা বিক্রি করতেছেন, এখানে আপনার কতজন লোক কাজ করতেছে বা এবং খরচ খরচ বাদ দিয়ে আপনার কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এখানে কাজ করতেছে আমার প্রায় ভাই, ছোট ভাই বাদার আছে, ওরা তিনজন কাজ করতেছে, সাথে আমি তো আছি ভাই। আমি আমি খামারি সব দিকটা দেখি, আমি বোর্ডিংয়ের আমার বেশিরভাগ বোর্ডিংটা আমি দেখি। বোর্ডিংয়ে কোন সময় কী করতে হবে, কোন ওষুধটা ওষুধটা দিতে হবে, কোন মেডিসিন দিতে হবে, এটা আমার নিজের প্রত্যেকটা খামারের মধ্যে আমার হাত আছে। হ্যাঁ, কিছু জন পাখিটা বড় হয়ে যায়, খাবার পানি দেওয়ার সময় ওরা দেয়। আর যখন হিউজ পরিমাণ একটা দেখতেছে পাখির কোনো সিমটম দেখতেছে খারাপ, তখন এখানে আমি হাজির। আমি দেখি না, আমি পাখি দেখলে বলতে পারি যে ভাই ভাই কোন পাখিটার কী সমস্যাটা হয়েছে, ঠিক আছে। তখন আমি মনে করেন যে ওইটা দেখি। আমার প্রত্যেকটা খামারের মধ্যে আমার হাত আছে। এরকম না যে আমি পাখি দিয়ে দিলাম আর আমি এখানে যাবো না, ওরা অভিজ্ঞতা আছে। বাট আমার কথা হচ্ছে আমার হাতে পাখি যেটা দিব এটা আমার ছোঁয়া লাগতে হবে। পাখিটা কোন বয়সে কী খাবার খাইছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, ওটা আমার ধারণা আছে। যে পাখি যে খামারে দিব ওরা আবার আমার পরামর্শ দিতে হবে, আমি যে হুট করে একটা পরামর্শ দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু আপনাদের এলাকায় এসে বেশ অবাক হলাম যে প্রতিটা বাড়ি বাড়ি বলা যায় এখন কোয়েল পাখি পালন করে, সেটা হোক কম হোক বেশি।
জি ভাই জান, কথা হচ্ছে আমাদের যে এলাকাটা, এটাতে আগে পোলট্রি খেতে ব্রয়লারটা বেশি আপনার পালা হইতো, এখন আছে কম। অ্যান্ড অধিকাংশ আমার এলাকাটার মধ্যে আমার আত্মীয় স্বজন বলে ছোটো ভাই বাদার সবাই এখন বাসার মধ্যে ছোট ছোট খামার দিয়ে রাখছে। যে দেখতেছি আমি ওদেরকে খাবার দিচ্ছি, আমি ওদের ইয়া মানে ইয়া ইয়া করছি আর কি, যে তোরা কর, উৎসাহিত করছি যে তোরা কর, কেন ওরা আমার সাথে দেখতেছে যে আমি একটা স্বাবলম্বী হইতেছি। তো ওদেরকে আমি খাবার দিয়ে পাখি দিয়া সব কিছু দিয়ে দিতেছি। পাখি যে লাভটা হয়েছে পাখি বিক্রি করে ওদের লাভের অংশটা ওদেরকে দিয়া আমার টাকার টাকা যে টাকা খরচ হয়েছে ওইটা আমি নিয়ে আসি। আমি দেখি মানে প্রথমত ওরা তো ভয় করে যে ভাই আমি এত পাখি এত টাকার পাখি কীভাবে কী করবো, ওদের সাহস যোগাইতে হইব ভাই। যারা আছে প্রত্যেকটা ফ্যামিলি থেকে বলবো যে ভাই আপনাদের বাচ্চা ছেলে মেয়ে যারা আছে ভাই বাদার ওদেরকে উৎসাহিত করেন ভাই। একটা ব্যবসার মধ্যে দিলে এরকম যে আপনার শেষ হয়ে যাবে এরকম না, ওদেরকে শুরু করতে দেন, পাঁচশো দিয়ে শুরু করতে দেন, এক হাজার দিয়ে পনেরোশো দিয়ে শুরু করতে দেন, ওদের উৎসাহিত করেন ভাই। এই আমরা যদি উদ্যোক্তা হতে পারি বাংলাদেশের মধ্যে, তাহলে আমরা ইয়ং যুবকরা আছি তো বাংলাদেশে পরিবর্তন করা সম্ভব ভাই। আমার মিশন আর ভিশন আছে ভাই এই কোয়েল ক্ষেত্রটা ভাই প্রত্যেকটা তৃণমূল এলাকার মধ্যে আমার খামারে তৈরি করা ভাই। আমাদের দেশের চাহিদা অনুযায়ী আমরা বাইরেও এটা রপ্তানি করার চিন্তা ভাবনা আছে ভাইজান।
আচ্ছা ইয়ামিন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা যেন আপনি সফল হন, সেই দোয়া রইল। সবাই ভালো থাকবেন।
অবশ্যই ঠিক আছে ভাই, দোয়া করবেন ভাই।